গতকাল যে পুজোর বাজার করে এনেছিলাম, তো সেগুলো ওই ব্যাগে করে ওইভাবেই আমি এখানে পাশে রাখা ছিল। তাতানকে বলেছিলাম রাখতে, ও এখানে এসে রেখেছিল। এসে আমি আর ধরিনি, কারণ এসে সঙ্গে সঙ্গে জামা কাপড় ছেড়ে রাতে রান্নাবান্নার দিকে চলে গেছিলাম, অনেকটা রাত হয়ে গেছিলো। ভাবলাম থাক গিয়ে সকালবেলা করব। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে, বাসি জামা কাপড় ছেড়ে, হাত মুখ ধুয়ে তারপরে এখানে আসলাম এই ব্যাগটা ফাঁকা করতে, কারণ ব্যাগের মধ্যে রয়েছে তো রাতভর, তো যদি হয়ে যায় তার জন্য ভাবলাম না বাইরে বার করে রাখি। তো কিছু ফল এনেছিলাম, বাবার মাথায় দেবো বলে 5 রকম ফল এনেছিলাম, এছাড়া তরমুজ, ডাব এগুলো এনেছিলাম, ফুলও এনেছিলাম। আর হ্যাঁ, পয়লা বৈশাখের আমার রাধাকৃষ্ণের জন্য পোশাক কেনা হয়নি, তো সেগুলোও এনেছি। একটা লাল আর একটা এরকম ব্লু কালারের দুটো রাধাকৃষ্ণের, তো পয়লা বৈশাখের দিনই পরাবো, এটা থাক। আর এখানে এখন আমি সাবু ভেজাবো, কালকে সাবু এনেছিলাম, আর সাবু আর চিনিও এনেছিলাম, কারণ আমার রান্নাঘরের চিনি তো, সেই চিনি উপোস করলে নেব না। তো এখানে সকাল সকাল সাবু ধুয়ে এখানে ভিজিয়ে রাখলাম। এই তো ওই ফুলের মালা, তারপর আকন্দ ফুল, কাটা যা যা লাগে সব এনেছিলাম, ফল মিষ্টি মিষ্টি সব এখানে টেবিলের ওপর রাখা রইলো, কারণ টেবিলটা না আমাদের পরিষ্কার, তাতানও মেনটেন করে, এটা এঁটোকাটা করে না, আর আমিও পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, কাজেই পুজোর কিছু রাখার হলে আমি টেবিলের ওপরে রাখি। ওই কাজটা সারা হলো। তারপরে চলে এসেছি এই ঘরের বিছানাটা তুলতে। ওই ঘরে তাতান অনেকক্ষণ আগে উঠে পড়েছিল, ওই ঘরের বিছানা পরিষ্কার হয়ে গেছে। ইন্দ্র খানিকক্ষণ আগে উঠলো, তো তাই জন্য এই ঘরে চলে আসলাম। তবে হ্যাঁ, এখন কিন্তু বেশি বেলা হয়নি, এখন ওই 8টার মতো বাজে। তো এই ঘরের বিছানাটা পরিষ্কার টরিষ্কার করে, আর আজকে তো নীল ষষ্ঠী, তো সকাল থেকে কিন্তু আমি ঘুম থেকে উঠে জলও খাইনি। এই কথাটা বলার কারণ সবাই তাই করে, কিন্তু আমি আগে তাই করতাম না। তার কারণ হচ্ছে আমার একটা প্রবলেম আছে, হয়তো তোমরা অনেকে জানো কিংবা অনেকে জানো না, তাই জন্য বলছি। আমার কিডনির একটা সমস্যা আছে, আমার না, আমার পুরো বংশেরই আছে, আমার বাবা ভাই সবারই আছে, আমার জেঠু এই জন্যই মারাও গেছেন। যাই হোক, তো এটা বংশগত রোগ। সেখানে আমাদের ডাক্তারের স্ট্রিক্টলি বারণ করা আছে জল খেতেই হবে, মানে বারণ করা আছে বলতে জল খেতেই হবে এরকম বলা আছে আর কি। তোমাদের মধ্যে অনেকে জিজ্ঞাসা করেছে আমার লঙ্কা গাছটার খবর কী। লঙ্কা গাছটা এখন ঠিক আছে, কোনো পোকামাকড় নেই, কিন্তু কোনো লঙ্কাও নেই। গাছ ভর্তি যে লঙ্কা ছিল সেটা নেই, ওই দু একটা আছে কোথায় বেশ, এই যে এখানে একটা আছে, আর বাইরের দিকে কয়েকটা পাকা পাকা লঙ্কা রয়েছে দু তিনটে, এছাড়া সেই লঙ্কা আর নেই, আর হবে কিনা আমি বলতে পারছি না। বোগেনভেলিয়াও এখন গাছ মোটামুটি ফাঁকা, খুব একটা ফুল টুল নেই।
তো এই তো, আর এটাকে না ধুয়ে দিয়েছিলাম, নোংরা হয়ে গেছিলো তো, ধুলো পরে ধুয়ে দিয়েছি। এটা কালারটা নষ্ট হয়ে গেছে আগের থেকে। আর এটার ঘাড় নড়ে এরকম। এই ফুলটাও ধুয়ে দিয়েছি। এটা ছিল ফ্রিজের মাথায়, তো ফ্রিজের মাথা থেকে এখন কালকে আবার ইন্দ্র এই জায়গাটা এনে রাখবে। গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে 13ই এপ্রিল রবিবার, এখন বাজে ওই সকাল 9টার মতো। ঘুম থেকে আজকে একটু লেট করেই উঠেছি, কারণ কালকে রাত্রেও শুতে শুতে অনেক রাত হয়ে গেছিলো। আর আজকে খুব একটা কাজের চাপও ছিল না। এই কদিন যেরকম কাজের চাপ ছিল, সকাল সকাল উঠতে হবে, কাজ সারতে হবে, আজকে একটু লেজি লেজি আছি। যাই হোক, আর আজকে হচ্ছে নীলষষ্ঠী, তো তোমাদের সবাইকে জানাই শুভ নীলষষ্ঠীর অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা। তো এই তো বারান্দা থেকে আজকে ব্লগটা শুরু করলাম। আর বহুদিন পর এরকম তোমাদের সামনাসামনি এসে কথা বললাম। কাজের চাপে না খুব একটা সামনে এসে কথা বলা হয় না। তো যেটা বলছিলাম, তার জন্যই আমি প্রথম প্রথম যখন আমি উপোস করতাম না, উপোস বলতে আমি ওই জলটা আমাকে যেহেতু ডাক্তার বলেছিল, আমি এই নিয়ে অনেকবার বিছানায় পড়ে গেছিলাম, ডাক্তারও দেখানো হয়েছিল, টেস্ট ফেস্ট অনেক কিছু হয়েছিল। তো তাই জন্যই আমাকে ইন্দ্র খুবই বকাবকি করে, তুমি উপোস করো ঠিক আছে, করতে হবে না, কিংবা জল তোমাকে খেতেই হবে, আর খালি পেটে সারাদিন এত জল খাওয়া যাবে না, খাবারের সাথে জল খেতে হবে। তো আমি কেমন উপোস করতাম, একটু ছাতুর শরবত খেতাম, বিস্কুট দিয়ে জল খেতাম, এরকম করতাম। কিন্তু জল যেহেতু আমাকে খেতেই হবে ঘন্টায় ঘন্টায়, নাহলে তো আবার অসুস্থ হয়ে পড়বো। তো তাই জন্য মেন ভাত রুটি ওইসব খাবার খেতাম না, কিন্তু এইসব খেয়ে জল খেতাম। একটু ছাতু গুলে খেলাম, কখনো একটু সন্দেশ মুখে দিয়ে জল খেলাম, কিংবা একটু বিস্কুট দিয়ে জল খেলাম, এইভাবেই সারাদিন থাকতাম। তারপরে পুজো টুজো দেওয়ার পরেও ওই ফল প্রসাদ সাবু যেরম খাই সেরম খেতাম, আর জলটা খেতাম, জলটা আমার স্কিপ করা যেত না। কিন্তু গত 2 বছর ধরে, মানে গত বছরও আর এই বছরও আমি কিন্তু একদমই নির্জলা করছি, একদম মনের জোরে, সবার বকা ঠকা খেয়ে। ওদিক থেকে মা বাবাও বকাবকি করেছে, এদিকে ইন্দ্রও বকাবকি করছে, বলছে দেখো যদি কিছু হয়। বললাম না, আমার কিছু হবে না, আমার মন থেকে করছি, অনেক তো ভয় ভয় করিনি, এবার আমি করবই। তো গত বছরও করেছি, ঠাকুরের ইচ্ছায় কিচ্ছু হয়নি, আমার কোনো সমস্যা হয়নি। উপোস ভাঙার পর থেকে একদম নিয়মিত ঠিকঠাক জল খেয়েছি। আর এই বছরও কিন্তু আমি সেটাই উদ্যোগ নিয়েছি, একদম নির্জলা, মানে জল টল কিচ্ছু খাইনি, চা বিস্কুট তো প্রশ্নই নেই, একদমই নির্জলা আছি। একদম বাবার মাথায় জল ঢেলে বাড়ির পুজো টুজো সেরে তারপরে আমি জল খাবো। তবে হ্যাঁ, বেশি সন্ধে করবো না, বেশি অনেক সন্ধে অবধি করবো না, তাহলে আবার আমার একটু মনে মনে ভয় ভয়ও আছে যদি কিছু হয়ে যায়। যাই হোক, এখানে ইন্দ্রর জন্য একটু রান্না করলাম, ইন্দ্র আর তাতানের জন্য ডাল করলাম, আর একটু পাঁপড় ভাজলাম, আর ভাত করেছি, ওরা ওই দিয়েই খেয়ে নেবে। আর আমি এদিকে কিন্তু রেডি হয়ে নিয়েছি, কারণ এত বছর পর আমার বিয়ে হয়েছে আজকে 17 বছর, যবে থেকে আমি উপোস করছি তবে থেকে কিন্তু আমি আজ পর্যন্ত কোনো দিন গঙ্গায় যাইনি।
বাড়িতেই শাশুড়ি মার সাথে, আমার শাশুড়ি মাও যায় না, বাড়িতেই ওনার সাথে মানে উপোস করে পুজো দিয়ে, স্নান টান করে পুজো দিয়ে যেরকম করি। কিন্তু এই বছর এত বছর পর, মানে বহু বছরই বলবো, এই প্রথম আমি নীলষষ্ঠী পালন করতে আমি গঙ্গায় যাচ্ছি। গঙ্গা স্নান করে ওখানকার মন্দিরেই পুজো দেবো, সেরকমই একটু ইচ্ছা আছে। তো প্রথমে তো আমি আর মা যাব, নিজে থেকে নিজেরা নিজেরা যাবো, এরকমই প্ল্যান হয়েছিল। পরে আবার ইন্দ্র বলছে কি, একাই উপোস করেছো, তার মধ্যে আবার শরীরও মানে কিছু তোমার ঠিক নেই, তার মধ্যে আবার এই ভর দুপুরে রোদের মধ্যে দিয়ে যাবে, তুমি কিন্তু অসুস্থ হয়ে পড়বে। আনলাম কিচ্ছু হবে না, আমি ঠাকুরের নাম করে যাবো, আমার কিচ্ছু হবে না, আমার মনের জোর আছে, আমার প্রচণ্ড ইচ্ছা, বিশ্বাস করো এত কোনো বছর আমি যাইনি, আমার খুব ইচ্ছা এই বছর আমি গঙ্গায় স্নান করে পুজো দেবো, কিচ্ছু হবে না আমার। বলে কি তাহলে থাক, চলো চলো আমি দিয়ে আসছি। তাই বললাম তাহলে তো খুবই ভালো কথা, নাহলে একটু কষ্ট হতো হতোই, গাড়ি ঘোড়া পাওয়া রোদের মধ্যে। তো যাই হোক, সেই জন্য ওই দিয়ে আসছে, আবার ও দাঁড়িয়ে থেকে ওই নিয়ে আসবে। এত বছর পর এই প্রথম আমি গঙ্গা স্নান করতে যাচ্ছি, মানে যাওয়া হয় না আর কি কোনো বছরই, কিন্তু এই বছর প্রথম আমি উদ্যোগ নিলাম। আমার মা যেত, ছোটোবেলায় দেখতাম মাকে প্রত্যেক বছর গঙ্গায় যেত, গিয়ে অসুস্থ হতো কিন্তু তবুও যেত, বাবু না করতো তাও যেত। ছোটোবেলায় মার সাথে আমিও যেতাম, কিন্তু এই বাড়িতে এসে এই বাড়ির মা যেতে চায় না তো, এই যে আজকেও বলেছিলাম, তাও মানে পারে না আর কি, শরীরে দেয় না, মা না অতটা ধকল নিতে পারে না, ওই বাড়িতে বসে বসেই পুজো করে। তো এই বছর আমার মার সাথেও আমি যাব। তো প্রথমে প্ল্যান হয়েছিল আমি আর মাই যাব, ও বলে কি উপোস করে আছো, তার মধ্যে এই রোদের মধ্যে এই ভর দুপুরে যাবে, চলো আমি নিয়ে যাই। আমি বলছি, তাহলে তো খুবই ভালো, এই জন্য ওর সাথেই যাচ্ছি। এই এখন যাওয়ার সময় একেবারে মাকে নিয়ে বেরিয়ে যাব। আর আমরা যাব হচ্ছে আজকে নবাবগঞ্জ ঘাটে, অন্নপূর্ণা ঘাটে যাব না, নবাবগঞ্জ ঘাটটা একটু ফাঁকা ফাঁকা থাকে, ওইটার থেকে একটু ফাঁকা থাকে, তাই জন্য এখানেই যাব। তো চলে এসেছি এখানে। মাকে বলেছিলাম তুমি রেডি হয়ে দাঁড়াও, আমরা বেশিক্ষণ দাঁড়াবো না, যাতে তাড়াতাড়ি করে চলে যেতে পারি। তো এই তো মা রেডি হয়ে গেছে, এখানে ব্যাগ ট্যাগ নিয়ে নিয়েছি বলতে মা বলছে ওখানে পুজো দেবে না, মা বরাবর ওই আমাদের পাঠাগার পঞ্চাননতলা পাঠাগার নবগ্রহ মন্দিরেই মা পুজো দিয়ে এসছে। গঙ্গা স্নান করলেও করে এসে বিকালবেলা গিয়ে এখানে পুজো দেয়। তাই জন্য মা বলছে আমি অন্য কোথাও পুজো দেবো না, আমার মনের ব্যাপার, আমি এখানে এসেই পুজো দেবো। তো আমি বললাম আমার তো সেরকম কোনো ব্যাপার নেই, আমি তো এত বছর বাড়িতেই পুজো দিয়েছি, কাজেই একটা মন্দিরে আমি পুজো দেবো, সেটা ওখানে যেখানেই হোক, ওখানে যদি খুব বেশি ভিড় হয় তাহলে বলেছি আমার মা যেখানে পুজো দেবে সেখানেই দেবো। তো চলে এসেছি নবাবগঞ্জ ঘাটে। আমাদের ব্যারাকপুরে যে অন্নপূর্ণা ঘাট আছে ওখানে প্রচণ্ড ভিড় হয়, প্লাস একদম ঘাটের কাছে গাড়ি নিয়ে কিংবা যানবাহন নিয়ে যাওয়া যায় না, অনেক দূরে নামিয়ে দিতে হয়, ওখান থেকে প্রচুর হাঁটতে হয়, অনেকটা হাঁটতে হয়। তো এই ঘাটে এসে একদমই হাঁটতে হয়নি, একদম ঘাটের কাছে সুন্দর গাড়ি রাখার জায়গাও পেয়ে গেছি, কষ্ট হয়নি। তো আর ঘাটটাও বেশ ফাঁকা ফাঁকা, মানে মোটামুটি খুব বেশি যে ঢালা মানে ঠেলাঠেলি ধাক্কাধাক্কি ভিড় সেরকম না, আবার একদম ফাঁকাও না, মোটামুটি যেরকম চেয়েছিলাম সেরকমই আছে। তো এই তো আমরা এখানে গাড়িটা সুন্দর রাখতে পারলাম, জায়গা পেয়ে গেছি। আর এই যে যাচ্ছি, ভালোই হতো, তুমি তাহলে ব্যাগগুলো ধরতে পারবে, আমার ফোন টোন আছে।
তো চলে এসেছি ঘাটে। আর ইন্দ্র বললো আমি ভেতরে ঢুকবো না। ওকে আমি প্রথমে বলেছিলাম কি তুমি একটু ভেতরটা চলো ভিডিও করে দেবে, বলছে না এখানে সব মহিলারা স্নান করছে, আমি যাবো না, আমি দূরে দাঁড়িয়েছি। তো ওখানে দূরে এক জায়গায় ব্যাগ ট্যাগগুলো আমাদের যা যা ছিল ওকে দিয়ে দিয়েছি, ও নিয়ে গিয়ে ওখানে বসেছে। আর আমরা প্রথমে মা একটু গঙ্গা জল ছিটিয়ে দিল মাথায়, তারপরে আমাদের একটুখানি স্নান করেছি আমি মা দুজনেই আলাদা আলাদা গিয়ে, কেন হাতে ফোন ছিল তো আলাদা আলাদা গিয়ে স্নান করে এসে, মানে একটু ডুব দিয়ে স্নান করে এসে আমাদের আবার তেল পান সিঁদুর একটা কাঁচা টাকা এগুলো গঙ্গাতে দিতে হয়, তো সেটাই করছিলাম। কিন্তু মাকে দিয়েছিলাম ভিডিও করতে, মা ঠিকঠাক মতো পারেনি করতে, সামনে আঙুলটা রেখে দিয়েছে, অভ্যাস নেই তো। যাই হোক, প্রথমে আমি ওই তেল পান সিঁদুরটা দিয়ে দিলাম, তারপরে মাও দেবে তেল পান সিঁদুর, তারপরে দিয়ে মা আবার এখানে সাঁতার কাটতে পারে তো, মা ভীষণ সাঁতার কাটতে পছন্দ করে, যখনই গঙ্গা সমুদ্র যাই পাক না কেন একটু সাঁতার কেটে নেয়। আর বিশ্বাস করো গঙ্গার জলে নেমে না এত ভালো লাগছিল কি বলবো, এত ঠান্ডা জল আর পুরো ভরা জোয়ার ছিল জানো তো, এত ভালো লেগেছে, আমার তো উঠতেই ইচ্ছা করছিল না। মাও বলছে হ্যাঁ একদম উঠতে ইচ্ছা করছে না, এত ভালো লাগছে কি বলবো। তো এই যে তারপরে ইন্দ্রকে একটু ডেকে আনলাম, বললাম তুমি একটু ধরো আমার ফোনটা, আমি তাহলে এবার আমি আর মা তখন তো আলাদা আলাদা গেছি, আর আমি তো সাঁতার পারি না, আমার ভীষণ ভয় লাগছিলো। আমি প্রথমে যখন স্নান করলাম খুব একটা নামিনি, দু একটা সিঁড়ি মানে কোমর অবধি জলে নেমে জাস্ট মাথাটা ডুবিয়েছি। তো এবার আমি বলছি আমি একটু মাকে ধরে ধরে যাই, গিয়ে একটু বুক অবধি জলে নেমে গিয়ে ভালো করে ডুবটা দিই। তো ও আবার এসে দাঁড়ালো। আর এই যে আমি মাকে ধরে ধরে বেশ খানিকটা নেমেছি, এর আগের বার এতটা নামিনি, নেমে একটু ডুব দিয়েছি। বিশ্বাস করো আমার উঠতেই ইচ্ছা করছিল না, এত ভালো লাগছিলো, এত মনে একটা তৃপ্তি পেলাম না গঙ্গা স্নান করে, তোমাদের কি বলবো, আমার ভীষণ ভালো লেগেছে। বহু বছর পর আমি এই গঙ্গা স্নান করলাম আজকের এই পবিত্র দিনে করে আমি পুজো দিতে পারবো। আমার ভীষণ, আমি যা যা যেরম যেরম চেয়েছিলাম আমি একদম আজকের দিনটা ঠিক সেইভাবেই কাটাতে পেরেছি, আমার খুব ভালো লেগেছে। গঙ্গা স্নান তো সবসময় হয় না, তো এই সুযোগে একটু উদ্যোগ নিয়েছি তো হলো।
কেন অনেক ঘাট। আমাদের স্নান টান হয়ে গেছে, আর জামা কাপড় চেঞ্জ করিনি, ভেজা কাপড়েই যাচ্ছি, ভালো লাগছে, আরাম লাগছে। একটা টাওয়েল পেতে নিয়ে বসেছি।
তো ওই নবাবগঞ্জ ঘাট থেকে একটু এগিয়ে আসলেই একটা মন্দির পড়ে, মন্দিরটা দেখলাম বেশ ফাঁকা ফাঁকা, আর পুরোহিত মশাই বসে আছেন একদম সুন্দরভাবে বাবা মানে ঠাকুরের সামনে বসে একদম মাথায় জল ঢেলে। আর আমার মা জলটা সব রেডি করে নিয়ে গেছিলো, ডাবের জল, দুধ টুধ, দই টই যা যা মেশানো, ঘি টি মধু মিশিয়ে জল রেডি করেই নিয়ে গেছিলো একটা ছোট্ট কৌটো করে। তার মধ্যে আমি একটু গঙ্গা জল ঢেলে রেডি করে বাবার মাথায় জল ঢেলেছি, খুব সুন্দরভাবে মন্ত্র পড়ে সামনে বসে থেকে এই প্রথম আমি এইভাবে নীলষষ্ঠী পালন করলাম, এইটা যেটা আমি কোনো দিন করিনি, খুব মনে তৃপ্তি পেলাম। করে তারপর মাকে মার জায়গায় মার বাড়িতে নামিয়ে দিয়ে আমিও চলে এসেছি। এসে জামা কাপড় ছেড়েছি, কারণ ভিজে জামা কাপড় পরেই চলে এসেছিলাম। ছেড়ে মাথায় একটা টাওয়াল পেঁচালাম, কারণ চুল পুরো ভেজা ছিল। এসে বাড়ির পুজো দেওয়া হয়নি, তো এসে বাড়ির ঠাকুরকেও স্নান টান করিয়ে পুজো টুজো দিচ্ছি। তো যাক, এখন প্রায় বিকেল বিকেল হয়ে গেছে, পুজো টুজো দেওয়া আমার হয়ে গেছে। আর এখানে ডাবটা আমার কাটতে হয়নি, কারণ বললামই ডাবের জল ঠল দিয়ে মা রেডি করে নিয়ে গেছিলো, তো তার জন্য আমার ডাবটা গোটাই ছিল। নাহলে আমি ভেবেছিলাম এখান থেকে ঘর থেকে সমস্ত কিছু রেডি করে নিয়ে যাব, তো মা বললো আমি নিয়ে যাচ্ছি, তো আমি এই জন্য আর নেইনি। আর এদিকে আমি এসে পুজো টুজো দেওয়া দিয়ে ঠাকুরের প্রসাদ থেকে একটুখানি জল প্রসাদ মুখে দিয়েছি, দিয়ে এই ডাবের জলটা এখন খাচ্ছি। খেয়ে আমি কিছু সামান্য ফল কাটবো, ওই যেমন শসা, কলা, আরেকটা তরমুজ এনেছিলাম। মা বললো তো উপাস করে তরমুজ খেলে নাকি পেট ঠান্ডা থাকে, তো তার জন্য তরমুজটা কাটবো, কিন্তু পুরোটা তো লাগবে না, যেটুকু আমার লাগবে সেটুকু রাখবো আর বাকিটা ফ্রিজে তুলে দেবো, পরে খাওয়া যাবে। তো তরমুজটা আমি কিনেছি তো এমনি নর্মালি, কিন্তু আমি এই ফল বাজার টাজার আমি খুব একটা করতে পারি না, কারণ করি না তো অভ্যাস নেই। তো নিয়ে এসেছি আন্দাজেই, কিন্তু আনার পর যখন তরমুজটা কাটলাম, তরমুজটা এত ভালো হয়েছে। এই তরমুজটা 40 টাকা নিয়েছিল, কিন্তু খুব ভালো, মানে যেমন লাল। আমি কাটার সময় ভাবছিলাম কী জানি বাবা কেমন এনেছে কী জানি, আমি তো চিনি না, ওপর থেকে বুঝবও না, কিন্তু দেখলাম না, পুরো লাল টকটকে, আর রসও ছিল, আর বেশ মিষ্টিও ছিল, টেস্ট ছিল তরমুজটা, বেশ ভালো ছিল, ভালোই কিনেছি। তো যাই হোক, এখানে একটু শসা, তরমুজ আর একটু কলা, এই ফল প্রসাদ খেয়ে নেবো, আর কয়েকটা আঙুর খেয়েছি। তারপর সন্ধ্যাবেলা গেছি নিচে, মা পুজো দেবে, প্রত্যেক বছর তো মার সাথেই বসে পুজো দিই, তো এইবার তো যেহেতু আমার পুজো দেওয়া হয়ে গেছে, তাও সন্ধ্যাবেলা গিয়ে একটু মার পুজোর পাশে বসেছিলাম। তারপরে ওপরে এসে একটু সাবু মাখছি এখন। সাবুটা একটু বেশি করে ভিজিয়েছিলাম, কিন্তু কারণ ইন্দ্র এই আগেরবার যখন শিবরাত্রি তাতান করেছিল তখন সাবু মাখা খেয়েছিল আমার থেকে, ওর খুব ভালো লেগেছিলো। তো এইবার বলছে কি আমিও রাতে সাবু মাখাই খাবো, মানে ওর এত ভালো লেগেছিলো, জীবনে কোনো দিন খায়নি সাবু মাখা, এই আগেরবার খেয়ে ওর এত ভালো লেগেছে, বলেছে এবার আমি সাবু মাখাই খাবো, কিছু করতে হবে না আর। আর তাতানও দুপুরের ভাত আছে, ওই দিয়ে ওর হয়ে যাবে, কাজেই রাতে আর কিছু রান্নাবান্না করতে হবে না। আমি তো সাবু মাখাই খেতাম, ওদের জন্য যদি লাগতো করে দিতাম, তো ওদেরই যখন আর লাগবে না, কাজেই রাতে আর রেস্ট, রান্নাবান্না নেই। আর এখানে জুতজাত করে একদম সন্দেশ, কলা, দই দিয়ে আঙুর টাঙুর দিয়ে সাবু মেখেছি, তো এটাই এখন খেয়ে নেবো। আর আমি চাই প্রত্যেকটা মায়ের সন্তান যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, হাসি খুশি থাকে। তো চলো আজকের ভিডিওটা এখানেই। Love you all, good night and tata.